তোমার বাড়ি আমার বাড়ি মোথাবাড়ি, বিশেষ ইঙ্গিত শুভেন্দুর। মোথাবাড়ি হিংসায় এখনও থমথমে গোটা রাজ্য। মালদার মোথাবাড়ি এলাকায় হিন্দুদের উপর যে আক্রমণ হয়েছে তার প্রতিবাদে ইতিমধ্যে গর্জে উঠেছেন বিজেপির নেতারা। আর এই ঘটনার প্রতিবাদেই একদিনের জন্য সমাজ মাধ্যমে প্রোফাইল চিত্র পরিবর্তন করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বর্তমানে রাজ্যের বিরোধী দলনেতার সেই প্রোফাইল ছবিতে দেখা যাচ্ছে লেখা রয়েছে, তোমার বাড়ি আমার বাড়ি মোথাবাড়ি। সমাজ মাধ্যমে অর্থাৎ ফেসবুকের প্রোফাইল ছবি পরিবর্তনের পাশাপাশি সবাইকে জোট বাঁধার আহ্বান জানিয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি প্রথমেই মনে করিয়ে দিয়েছেন, যেখানে ধর্ম সেখানেই জয়। এরপরেই রাজ্যের হিন্দুদের উদ্দেশ্যে তার প্রশ্ন, আর কত শতবার হিন্দুরা আক্রান্ত হলে জোট বাঁধবে, একে অপরের পাশে দাঁড়াবে? হিন্দুত্বের জিগির তুলেই এরপরে তিনি আহ্বান জানিয়েছেন, আসুন সবাই মিলে জোট বাঁধি, প্রত্যেক বাড়ির উঠোনে থাকুক তুলসী মঞ্চ, সন্ধ্যাবেলায় এলাকা মুখরিত হোক শঙ্খধ্বনিতে, নিজের এলাকার মন্দিরে সন্ধ্যা আরতির আওয়াজ ছড়িয়ে পড়ুক পুরো পাড়ায়। আমরা আক্রান্ত কারণ আমরা বিভক্ত। আমাদের অভিন্ন ধর্মীয় রীতি আচার আচরণ আমাদের ঐক্যবদ্ধ শক্তির পরিচয় হয়ে উঠুক। সম্প্রদায়ের কেউ আক্রান্ত হলে, বিপদে পড়লে আমরা যেন একে অপরের পাশে এসে দাঁড়াই। এখানেই শেষ নয়, হিন্দুদের উপর এই এক পেশে আক্রমণের প্রসঙ্গে রাজ্যের প্রশাসনকে কাঠগড়ায় তুলেছেন শুভেন্দু। তার কথায়, পশ্চিমবঙ্গের পক্ষপাতদুষ্ট পুলিশ প্রশাসন হিন্দুদের পাশে নেই, আমরাই পারবো নিজেদের রক্ষা করতে। আর কেউ যদি ভেবে থাকে হিন্দুদের উপর অত্যাচার করে হিন্দুদের দমিয়ে রাখা যাবে, আমি তাদের বলতে চাই যে হিন্দুরা আরও বেশি সংগঠিত হচ্ছে। সবশেষে তিনি লিখেছেন, গত কয়েকদিন ধরে যে আঘাত নেমে এসেছে হিন্দুদের উপর, তার প্রতিবাদে আমি একদিনের জন্য আমার সবকয়টি সমাজ মাধ্যমের ডিপি অর্থাৎ প্রোফাইলের ছবি পরিবর্তন করলাম। শুভেন্দু অধিকারীর সমাজ মাধ্যমে প্রোফাইলের ছবি পরিবর্তন নিয়ে কি বলবেন জনতা জনার্দন? আপনাদের সুচিন্তিত মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চোখ রাখুন GRS news বাংলায়।